তীব্র গরমকে উপেক্ষা করে কাশিমবাজারের মনীন্দ্রনগর বাজারে পায়ে হেঁটে ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তীব্র গরমকে উপেক্ষা করে কাশিমবাজারের মনীন্দ্রনগর বাজারে পায়ে হেঁটে ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। শুক্রবার সকালে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর সমর্থনে সিপিআইএম ও কংগ্রেস সমর্থকরা ভোট প্রচারে নামলেন। স্থানীয়রা ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানায় অধীর চৌধুরীকে। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
বিশেষ অনুরোধ, আগামী যে 13ই মে আসছে দিন, হাত চিহ্নে ভোট দিন। এলাকার উন্নয়নের স্বার্থে, মুর্শিদাবাদের উন্নয়নের স্বার্থে, বহরমপুরের উন্নয়নের স্বার্থে মুর্শিদাবাদের কথা যিনি সব সময় লোকসভায় তুলে ধরেছেন বিরোধী এবং আমাদের আবেদন, আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে বাম কংগ্রেস জোট প্রার্থী আপনার দ্বারে, আপনাদের দুয়ারে ভোট প্রার্থনায় এসেছেন। আমার আপনাদের দুয়ারে দুয়ারে অধীর চৌধুরী ভোট প্রার্থনায় বেরিয়েছে, তাকে দুহাত তুলে আসি।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।